তো আবার গিয়ে দেখি গাছের মধ্যে সুতা বাঁধতেছে, এগুলা বাঁধলে নাকি মানুষের বিয়ে হয় এবং মনের আশা পূরণ হয়। এই চমৎকার জায়গাটি আমরা ঘুরে ঘুরে দেখতে শুরু করলাম। এখানে কিন্তু অনেক কিছু রয়েছে, শিশুদের খেলার জন্য কিন্তু অনেক জিনিসপত্র এখানে রয়েছে। ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে চট্টগ্রামের বেশ কিছু জায়গা ঘুরে ঘুরে দেখাবো। সেজন্য জুমা নামাজের পর আমরা বের হয়ে গেলাম এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে আমার তিনজন বন্ধু রয়েছে। ডিয়ার ভিউয়ার্স, ইতিমধ্যে আমরা চলে আসলাম চট্টগ্রাম সেনানিবাস এবং আমরা একটু সামনে হাঁটতে শুরু করলাম। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটি অনেক সুন্দর এবং পার্কে বসে বসে বাদাম খাওয়ার জন্য আমরা কিছু বাদাম কিনে নিলাম। বাদাম কেনা শেষ হলে আমরা পার্কে ঢুকতে শুরু করলাম। আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ একটি গেট এবং সুন্দর সুন্দর কিছু দৃশ্য দেখা যাচ্ছে। প্রিয় বন্ধুরা, এই পার্কটি সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য দিয়ে রাখি। এই পার্কটির নাম হচ্ছে সবুজ উদ্যান। এটি বায়েজিদ উপজেলায় অবস্থিত, অর্থাৎ হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির মাজারের পাশেই এই পার্কটি অবস্থিত। ডিয়ার ভিউয়ার্স, এই চমৎকার জায়গাটি আমরা ঘুরে ঘুরে দেখতে শুরু করলাম। এখানে কিন্তু অনেক কিছু রয়েছে, শিশুদের খেলার জন্য কিন্তু অনেক জিনিসপত্র এখানে রয়েছে। আপনারা যারা আসতে চান, একটু ফ্রেশ মাইন্ড হতে চান, তাহলে এই বায়েজিদ সবুজ উদ্যানে চলে আসতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ চমৎকার একটি পুকুর দেখা যাচ্ছে। আসলে এই জায়গাটা অনেক সুন্দর। এখন আমরা আছি বায়েজিদ সবুজ উদ্যানে। এখানে হাজার হাজার মানুষ প্রতি শুক্রবারে ঘুরতে আসে। তো এই জায়গাটি একটি পরিচিত জায়গা এবং সুন্দর একটি জায়গা। মানুষ সারা সপ্তাহ কষ্ট করে একটু ফ্রেশ হওয়ার জন্য, ক্লান্তি দূর করার জন্য এখানে ঘুরতে আসে। তো সেজন্য আজকে আমাদের আসা। অবসর সময়ে ঘোরাঘুরি করবেন, তাহলে আপনাদের শরীর স্বাস্থ্য ঠিক থাকবে। এবং আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনাদেরকে আমরা বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ মাজার সহ সবকিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো ইনশাল্লাহ। এদিকে আমার বন্ধুরা পার্কে বসে বসে মজা করতে শুরু করে দিয়েছে। একজন ভিক্ষুক সেজেছে এবং একজন টাকা দিচ্ছে, টাকা দিয়ে আবার সাথে সাথে নিয়ে যাচ্ছে। তো এভাবেই আমাদের দিনটি আজকে কেটেছে। তো আপনারা যারা আপনাদের মাইন্ড ফ্রেশ করতে চান, আপনাদের মন মানসিকতা ঠিক করতে চান, অবশ্যই বায়েজিদ সবুজ উদ্যান ঘুরে যাবেন। যাই হোক, মজা করতে করতে এক বন্ধু বলেছে এখন নাকি আপনাদেরকে একটি গজল শোনাবে।
হতাম যদি চাঁদ আমি চাঁদের আলো হয়ে, হতাম যদি চাঁদ আমি চাঁদের আলো হয়ে, মদিনার অলি গলি রাখতাম জড়িয়ে, মদিনার অলি গলি রাখতাম জড়িয়ে। হতাম যদি চাঁদ আমি চাঁদের আলো হয়ে, হতাম যদি চাঁদ আমি।
ডিয়ার ভিউয়ার্স, গজলটি কিন্তু অনেক সুন্দর ছিল। তো তারা দুজন মজা করার কারণে গজলটি আর শেষ হলো না। তো বন্ধুরা, এখন আমরা চলে আসলাম হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহির মাজারের প্রাঙ্গণে। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার নারী পুরুষ তারা হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহির মাজার জিয়ারত করতে চলে এসেছে। কিন্তু একটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি, নির্ভরযোগ্য এবং সত্য সূত্রে আমরা জানতে পেরেছি এখানে হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির কোনো মাজার নেই। যেহেতু হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি সহ অনেক উলিয়া উলিয়াগণের কদম এখানে পড়েছে, অবশ্যই এই জায়গাটি অনেক বরকতময় এবং ফজিলতপূর্ণ একটি জায়গা হিসাবেই এখন ধরা হয়। ডিয়ার ভিউয়ার্স, সিঁড়ি দিয়ে ওঠার পরে আমরা দেখতে পেলাম হাজার হাজার নারীরা কবর জিয়ারত করার জন্য এসেছে। তো এখানে আরেকটু যাওয়ার পর আমরা দেখতে পেলাম যে কিছু মানুষ মোমবাতি ধরিয়ে রেখেছে এবং তারা এই মোমবাতিটাকে ফজিলতপূর্ণ মনে করতেছে, কিন্তু এটা হচ্ছে কুসংস্কার। তো আবার গিয়ে দেখি গাছের মধ্যে সুতা বাঁধতেছে, এগুলা বাঁধলে নাকি মানুষের বিয়ে হয় এবং মনের আশা পূরণ হয়। আসলে এই জিনিসগুলো কুসংস্কার, এই জিনিসগুলা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। তো সামনে অনেক ফকির আমরা দেখতে পেলাম। তো আমরা হাঁটতে শুরু করলাম। তো বন্ধুরা, আমরা একটু সামনে হাঁটতে শুরু করলাম এবং হাজার হাজার মহিলা দেখতে পাচ্ছি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সঠিক বুঝ দান করে, সঠিক দ্বীনি এলেম দান করে, তাহলে আমরা বুঝতে পারবো কোনটা সঠিক এবং কোনটা বেঠিক। এরকম মহিলারা মাজারে আসা মোটেও উচিত নয়। এজন্য আমাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে যেন মাজারের মধ্যে কোনো মহিলারা না আসতে পারে, কারণ মাজারে যখন মহিলারা আসে যুবক ছেলেরা তাদের প্রতি আকৃষ্ট হয়ে যায় এবং মাজারের পরিবেশ দূষিত হয়ে যায়, সেজন্য আমাদের সুন্নিদের বদনাম হয়ে যায়। এই জিনিসগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। প্রিয় বন্ধুরা, এখন আমি আপনাদেরকে আরেকটি মাজার দেখাবো।
আমরা এতক্ষণ ঘোরাঘুরি করে তো আমরা আসলাম খায়রুল্লাহ শাহর মাজার জিয়ারত করার জন্য। তো এটা অনেক উপরে এবং এখান থেকে সিঁড়ি বেয়ে বেয়ে আমরা উপরে উঠেছি নিচ থেকে।
ডিয়ার ভিউয়ার্স, এই মাজারটি একটি পাহাড়ে অবস্থিত এবং হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির মাজারের পাশে কিন্তু এই মাজারের অবস্থান। তো এই মাজারে যিনি শায়িত রয়েছেন ওনার নাম হচ্ছে হযরত খায়রুল্লাহ শাহ রহমাতুল্লাহ আলাইহি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সারি সারি কিছু কবর রয়েছে। আল্লাহ তাআলা যেন সকল কবরবাসীদের কবর আযাব মাফ করে দেয়, এই দোয়া আমরা সবসময় করে থাকি।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখেছেন হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির মাজার সহ আরো বিভিন্ন কয়েকটি মাজার আমরা জিয়ারত করেছি।
তো উলিয়া আউলিয়াদের মাজার জিয়ারত করলে আমাদের রুহানি যে ফয়জত সেটা পাওয়া যায়, সেজন্য আমরা অবসর সময়ে মাজার জিয়ারত করতে চলে আসি। আপনারাও চেষ্টা করবেন যেন অবসর সময় আপনারা মাজার জিয়ারত করতে পারেন এবং আপনাদের বাবা মাদের কবর জিয়ারত করতে পারেন। এটি অত্যন্ত বরকতময় এবং ফজিলতপূর্ণ কাজ। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। শেষ পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।